একদিকে দীঘার জগন্নাথ ধামের রথযাত্রা, সঙ্গে প্রতাপ দিঘির জগন্নাথ মন্দিরের রথযাত্রা। এর বৈশিষ্ট্য হলো অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হয়েছিল জগন্নাথ ধামের, আবার একই দিনে প্রতাপ দিঘির জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল। সেই কারণে গুরুত্বপূর্ণ হলো দীঘা এবং প্রতাপ দিঘি। দীঘা যেমন পার্শ্ববর্তী উড়িষ্যা, ঠিক তেমনই প্রতাপ দিঘিও পশ্চিম মেদিনীপুর পার্শ্ববর্তী। সেই কারণে দীঘার রথযাত্রাতে উড়িষ্যার মানুষ যেমন বেশি হয়, ঠিক তেমনই প্রতাপ দিঘিতে পশ্চিম মেদিনীপুরের মানুষ বেশি দেখতে আসে। এই মন্দির দেখতেও প্রচুর মানুষ ভিড় জমায়। এই রথযাত্রায় যেমন পূর্ব মেদিনীপুরের বিভিন্ন দোকান পসরা করে বসেছে, ঠিক তেমনই পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জিনিসপত্র নিয়ে পসরা করে বসেছে দোকানদাররা। এই মন্দিরের মূল কর্ণধার সমাজসেবী স্বপনগিরি, এছাড়াও বিশিষ্ট মানুষজন আছেন। আজ এই রথযাত্রায় প্রায় 40,000 মানুষ রথ দেখতে আসেন। এখানে প্রত্যেক দিন জগন্নাথ মন্দিরে খাজা, গজা, প্যাড়া নৈবেদ্য করা হয়।
ভক্তদের সহযোগিতা পাচ্ছি। আমাদের দু একদিনের মধ্যে ভক্তদের মধ্যে বিতরণ করা হবে খিচুড়ি, ভগবানের প্রসাদ। অ্যাকচুয়ালি আমাদের ভগবান বলতে জগন্নাথ দেবকে আমরা মানি, কারণ আমরা এ পর্যন্ত জানতে পারিনি মহাপ্রভুর বাবার নাম কি। আমরা কেউ বলতেই পারবো না। অনেক দেব দেবী সবার বাবা কি মা আমাদের সবারই জানা, আপনারা কেউ কি বলতে পারবেন? আমার জানা নেই অন্ততপক্ষে যে ভগবান জগন্নাথ দেব মহাপ্রভুর বাবার নামটা কি। তাই আমরা মহাপ্রভু ভগবানকে নিয়ে খুব উদ্দীপনা, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক আজকে এসছেন এবং সহযোগিতা করছেন সবাই। আমাদের মূলত এখানে যে ভগবানের প্রসাদ, যেটা খিচুড়ি থেকে আরম্ভ করে 56 ভোগ থেকে আরম্ভ করে হচ্ছে, এছাড়াও আমাদের বিশেষ করে খাজা, আমরা এটা চালু করেছি খাজা, এবং নিজেরা তৈরি করছি ট্রাস্টির আন্ডার থেকে, একদম শুদ্ধ ঘি দিয়ে তৈরি করে মহাপ্রভুর কাছে যারা যেনারা আসছেন প্রসাদ হিসাবে দিচ্ছেন।
বলছি খাজা
আশ্রয় নেই, কারণ আমি যখন বিপদে পড়ি আমার সেই ঠাকুরই হচ্ছে আমাদের আসল কর্তা, আমি ওনাকেই স্মরণ করি, সঙ্গে সঙ্গে আমার মা বাবাকেও স্মরণ করি এবং এলাকাবাসীর যে আনন্দ উৎসব সান্নিধ্যে আমাকে যে নিয়ে তাদের যে একটা পরিকল্পনা, তারা বিশ্বাস করে যে এই লোকটি আমাদের কাছে আছে, আমিও তাই থাকার জন্য চেষ্টা করি।
শেষ বয়স পর্যন্ত কি এই মনোভাব থাকবে?
কি জানে ঠাকুর কি রেখেছে আমি জানি না। মানুষের মন তো চঞ্চল মন, তবে এই চঞ্চল মনটাকে যাতে আমি একদিকে এইভাবে থাকতে পারি সেই জন্য আমি ঠাকুরের দ্বারস্থ এবং আপনাদের দ্বারস্থ হয়ে আছি এ পর্যন্ত।
আমরা যেমন স্বপনদার কাছ থেকে জেনে নিলাম, ঠিক আরেকজন কর্মকর্তার কাছ থেকে আমরা জানবো যে আজকে জানলাম যে যেমন রথ আপনারা করলেন, ঠিক তেমনি দেখলাম যে ছোট ছোট কচি কচি বাচ্চাদের নিয়ে প্রায় 200টি রথ প্রতিযোগিতা করলেন।
এটা হচ্ছে যে শিশুদের মধ্যে যে সৃজনশীলতা, তাকে শ্রদ্ধা করা এবং আগামী দিনে এরা যেহেতু দেশের ভবিষ্যৎ, এরাও এই সৃজনশীলতার মধ্য দিয়ে আগামী দিনে মানুষের সেবায় এগিয়ে আসতে পারে, অর্থাৎ আমাদের অনুসারী হতে পারে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
রথ থেকে উল্টো রথ, কি পরিকল্পনা রেখেছেন? ভক্তদের কাছে কি দিবেন?
কথা হচ্ছে, প্রতিদিনই মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর অন্নপ্রসাদ হয়ে থাকে। এখানে যারা আসেন সেই প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকে। এছাড়া আমরা এই পিরিয়ডের মধ্যে একদিন আমাদের এই বাজারের যত দোকানদার ব্যবসায়ী বন্ধু আছেন, এছাড়াও এলাকার বিভিন্ন গ্রাম থেকে কিছু মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়ে বসিয়ে মহাপ্রভুর অন্ন প্রসাদ সেবনের ব্যবস্থা করে থাকি।
এছাড়াও খিচুড়ি।
একদিকে ব্যবসায়ী, অপরদিকে সমাজসেবী। স্বপনদাকে পেয়ে কতটা?
স্বপনবাবু তো শুনলেন, নিজের থেকেই বললেন যে অত্যন্ত সাধারণ পরিবার থেকে এবং প্রচণ্ড পরিশ্রমের মধ্য দিয়ে আর সততাকে মূলধন করে মানুষকে ভালোবেসে আজকে এই অবস্থানে এসে পৌঁছেছেন। তো স্বপনবাবু যে তার মানবিকতা, মানুষের পাশে থাকার যে প্রবণতা, এইটা বর্তমান যুব সমাজকে আকৃষ্ট করে এবং স্বপনবাবুকে দেখেই অনেক মানুষ ভরসা করে একসাথে থেকে সবাই হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবার চেষ্টা করে।
একদিকে অল্প ঝিরঝিরে বৃষ্টি, তার উপরেও উপচে পড়েছে ভিড়। আর একটু কি বেশি আশা করছিলেন?
মানে আশা তো করবই। প্রকৃতপক্ষে দীঘাতে যদি আজকে মুখ্যমন্ত্রী এই ধরনের আয়োজন না করতেন, এলাকার কিছু মানুষ বিভিন্ন গ্রাম থেকে দীঘা গেছে, তা না হলে এই বৃষ্টি বা আবহাওয়াকে উপেক্ষা করে আরও বেশি মানুষ আসতেন।
কি ধরনের?